Hello friends, good morning, welcome back to our channel Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল নিয়ে চলে এলাম, আর আজকে উঠতে দেরি হয়ে গেছে, আজকে উঠতে 8টা বেজে গেছে। সকালে উঠে বুঝতে পারিনি কটা বাজে, মেঘ মেঘ মতো করেছিল। তো অনেক দিন পরেই তোমাদের সামনে বড় ব্লগ নিলাম, আগে শর্ট ব্লগই দিতাম বেশিরভাগ সময়। তো আজকে দিনটা কেমন কাটে না কাটে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে আর আমাকে সাপোর্ট করতে থাকবে। তো দেখো গাইস, এই যে কাপড় জামা পরেছে অনেকগুলো, আর এই এখনও বিছানা গোছানো হয়নি। আর এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, প্লাস্টিক না, এটা একটা মেঝে পাতে, এটা কাকু দিয়েছে নতুন, ও বিছানায় টয়লেট করে দেয় তাই জন্য। তো এখনও ঘরদোর কিছু গোছানো হয়নি, সবে উঠলাম বললাম ও আমার মেয়ে ওই ঘরে চলে গেছে, দিদুনের কাছে, ও উঠে গেছে। তো
কিছু সময়ের মধ্যেই আমি কাজবাজগুলো সেরে ফেললাম। ও তো গিয়েছে বাজারে, ঝাড় দেওয়া ঘর মধ্যে দেখো ঘরটা কি সুন্দর পরিষ্কার লাগছে, এবারে গুছিয়েও নিয়েছি। আর আমি এদিকে দাঁত মেজে নিচ্ছি।
একটু গুড মর্নিং করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই হাই। একটু গুড মর্নিং করেছে সকালে উঠে বন্ধুদের, বলে হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা। শোনা বাবা, স্নান টান হওয়া সব হয়ে গেল। আর এই যে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। এবারে চলো তোমাদের দাদা কি বাজার নিয়ে এসছে দেখি, আজকে আমাদের কি রান্না হবে। এখন বাজে দেখো 9:15। তো আজকে আমাদের রান্না হবে এই যে শাক নিয়ে এসছে, শাক ভাজবো। আর এখানে মাংস নিয়ে এসছে, হয়তো মাংস রান্না হবে। আর কাকিমার ফ্রিজে এই যে মাছটা ছিল, এই মাছটা দিয়ে গেছে, তা এটাই খাওয়া হবে।
তো দেখো মাংসটা আমি ঢেলে নিলাম, আর এই যে লাল শাক এটাই ভাজবো। তো রান্না বান্না আমার হয়ে গেল, তা 12টা বেজে গেছে, এবারে কাজ যা আছে করে নিই।
তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেল, আর 12টা বেজে গেছে, তোমরা দেখতেই পেলে। এবার আমি মেয়েকে স্নান করাবো। আমি জামা কাপড় মেলে দিয়েছি কেচে, সব কাজই হয়ে গেছে আমার। আর আমার মেয়ে দেখো ও বদমাইশি করছে, আর তোমাদের দাদা ভাই বই নিয়ে বসে আছে সকাল থেকেই। তো গাইস আমরা খেতে বসে পড়লাম, এই যে ভাত নিয়ে চলে এসেছি দুজনে। তো রান্নাটা কাকিমাকে দিয়েছিলাম অল্প করে, কাকিমা যেহেতু একা আছে, কাকু নেই বাড়িতে, কাকু মেয়ের বাড়িতে গেছে। তো কাকিমা খেয়ে বললো ভালো হয়েছে খুব। এবার আমরা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। এই যে আমাদের ভাত আর এই যে চিকেন, মেয়েকে খাইয়ে দিলাম। তো চলো আমরা খেয়ে নিই।
তো গাইজ ভেবেছিলাম বিকেলে একটু বাইরের দিকে যাব, কিন্তু দেখো বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে, মেঘ করেছে, আকাশ ডাকছে, তোমরা শুনতেই পেলে। তো বাইরে যাওয়া হবে না, একটু ঘুমাচ্ছিলাম, শুয়েছিলাম, ঘুম তো হয় না। তো এখন বাজে 5টা মতো বাজে, আর আমার মেয়ে ঘুমাচ্ছিল, ও উঠলো।
হো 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 হো। মামা মিয়াও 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 মিয়াও। আমি দেখো বলেছি।
তো আমার মেয়ে দেখো পাপাকে পড়তে দিচ্ছে না, বইয়ের উপর বই তুলে দিয়েছে, এত হিংসা।
কি মিয়াও মিয়াও। সে কি ক্যাট? ক্যাট মানে ডগ, ডিওজি ডগ। ও ও হো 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 হো। এটা ঘো ঘো ঘো। আবার দাঁড়াও দাঁড়াও, এবারে দেখো, দাঁড়াও, এবার কি আসছে? ইও ডাব্লু কাউ। আম্মা আম্মা, দেখো গো, তুমি ডগি দেখবে?
ডগি দেখবে, ডগি দেখবে।
গো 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 গো। ঘোড়া এসছে দেখো।
তো দেখো আমার মেয়ে নতুন বইটা পেয়ে কতটা খুশি হয়েছে। আর এই যে বড় বড় পশু পাখির ছবি দেওয়া আছে, তাই দেখে ওর মজা লাগছে।
তো গাইস এখন বাজে 7টা, আর আমি চলে এলাম টিফিন বানাতে, চাউমিন বানাবো। এই যে দেখো সবজি কেটে নিয়েছি আর চাউমিন সিদ্ধ বসিয়ে দিয়েছি।
তো কাকিমাকে দিয়েছি আর আমরা দুজন নিলাম। ও সস খায় যেহেতু সস দিলাম, আমি সস খাই না তাই নিইনি।
তোমার চাউমিন হয়ে গেছে, আর দেখো আমি ঘেমে চান হয়ে গেছে একদম। এবারে সবাই মিলে খেয়ে নেবো। এই যে আমার মেয়ে।
আছে।